মর্নিং গাইস, এখন বাজে 6:30। আমাদের এখানে 1 ঘন্টা আগে থেকে বৃষ্টি নেমেছে, না সারা রাত ধরে হচ্ছে আমি জানি না। আমি এখন ঘুম থেকে উঠেছি, উঠে দেখছি যে এরকম বৃষ্টি হচ্ছে। তো আবহাওয়াটা দেখতেই পাচ্ছেন যে একদম অন্ধকার। এরকম যদি বৃষ্টি হয় তাহলে আজকের কাজকর্ম হবে কিনা জানি না, কি অবস্থা। আমাদের সিট আউটের ওদিকটা দেখুন, ওই দেখুন মানে ওদিকটা যে গাড়ি রাখার জায়গাটা সেটা জলে ভেসে যাচ্ছে। চলুন দেখি, বৃষ্টি হলেও তো কাজকর্ম করতে হবে।
তো বন্ধুরা, আপনারা তো সবাই দেখলেন যে আমাদের এখানে কীরকম বৃষ্টি হচ্ছিল। তো তারপর দেবাঞ্জনার বাবার ছুটি ছিল কাজের জন্য, তো ভাবলাম যে না, দুজনে মিলে একটু মার্কেটে বেরোই, কারণ আমাদের কিছু জিনিসপত্র কেনার আছে।
চলো এটা দিয়েই চলো।
আগের দিনে আমি নার্সারি বাগানে গিয়েছিলাম, সেখানে অনেক রকমের ফুল গাছ আছে, কিন্তু এতটাই দাম, এতটাই দাম যে কিনতে পারিনি। তো আজকে বললাম যে চলো আর একটা যে সস্তার নার্সারি আছে ওখানে যাই। তো সেটা যাবার আগে তো আমি ভাবলাম যে রাস্তাটা একটু বন্ধুদেরকে শেয়ার করি। তো চলুন আর একটা সঙ্গে একটা গান করি, তো গানটা শুনতে থাকুন। এক পলকে একটু দেখা আর একটু বেশি হলে ক্ষতি কি, যদি কাটে প্রহর পাশেই বসে মনের দুটো কথা বলে ক্ষতি কি। হা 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 হো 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 হা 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 হা। হলোই যখন পথে যেতে পরিচয়, শুধু আড়ালটুকু সরে গেলে হয় গো ভালো হয়। হলোই যখন পথে যেতে পরিচয়, শুধু আড়ালটুকু সরে গেলে হয় গো ভালো হয়। লা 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 রে লে লা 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 লা। তো দেখুন আমাদের তো রাস্তাটা শেষই হচ্ছে না। তো এরপরে আসতে চলেছে রেলের ব্রিজের নিচে দিয়ে যাব, আর সেই মুহূর্তে ট্রেন যাচ্ছে। তো এত সুন্দর একটা ফিলিংস, মানে কি বলবো। আর ট্রেনের কালারটাও দুর্দান্ত ছিল, আকাশি কালার। আর একটা দাদাভাইয়ের সাথে দেখা হয়েছিল, সে আমাদেরকে টাটা বাই বাই করে চলে গেল আমাদের থেকে আগে। আর এই দেখুন ওপর দিক দিয়ে ট্রেন যাচ্ছে আর আমরা নিচের দিক দিয়ে চলে যাচ্ছি ব্রিজ দিয়ে, ব্রিজের নিচে দিয়ে। তো আমরা গেছি কোথায়? মার্কেটে।
কি না
কী কিনতে গেছি? জাল। তো আপনারা সবাই জানেন যে আমি একটু সবজি চাষ করতে ভালোবাসি। তো ঝিঙে গাছটা আমি চেয়েছিলাম যে আমি যদি একটু মানে ওপর দিক করে নেট দিয়ে দিই তাহলে ঝিঙে গাছটা খুব ভালোভাবে উঠবে। তো সেই জন্য দেবাঞ্জনার বাবাকে বললাম চলো নেট কিনি, কিন্তু আমাদের একটু নেটটা ভুল কেনা হয়ে গেছে। আমাদের নেটের যে ফাঁকগুলো একটু বড় বড় নেওয়া উচিত ছিল, কিন্তু আমরা বড় পাইনি বলে মানে আমরা খোঁজাখুঁজি করিনি।
ফুচকা বসেছে গো।
তো যেরকম পেয়েছি সেরকম নিয়ে এসেছি। আর সাইডের দিকে একটা ফুচকা বসেছিল, তোর বাবাকে বলেছিলাম যে একটু ফুচকা খাবে, ওর বাবা বললো না না ফুচকা খেতে হবে না, চলো। আর এই দেখুন আমরা নার্সারি বাগানে এসে গেছি। নার্সারি বাগানে এসে এখানে আমি কিছু ফুল গাছ চুজ করেছি। একটু ভালো রকমের ফুলের দাম হচ্ছে বলছি 250 টাকা, 300 টাকা, 150 টাকা এরকম। তো আমি নিয়েছি 5টা যে ছোটো ছোটো গোলাপের চারা নিয়েছি, ওটা হচ্ছে 100 টাকার মধ্যে 20টা, তো সেইটা নিয়েছি। তো আর একটা নিয়েছি যেটা নাকি ডেলি ফুল হয়, হেভি সুন্দর দেখতে, সাদা কালারের ফুল। আমার অনেক দিন থেকে ইচ্ছা ছিল আমি একটা কিনবো, কিন্তু রঙ্গন গাছ কেনার জন্য এর বাবাকে অনেক করে বলেছিলাম, কিন্তু ওর বাবা আমাকে রঙ্গন গাছ কিনে দিল না। কিন্তু রঙ্গন গাছের ফুলের কালারটা এতটাই সুন্দর, এতটাই সুন্দর, আমি তো ফিদা। তো ভাবছি কোনো না কোনো সময় আমি অবশ্যই ওই একটা রঙ্গন গাছ কিনে আনবই আনবই। ওর বাবা না যদি আমাকে সঙ্গে করে নিয়ে যায়, আমি একা গিয়ে কিনে নিয়ে আসবো। তো দেখতেই পাচ্ছেন যে এইদিকে রঙ্গন গাছগুলো কত সুন্দর। আর এই দেখুন এই গাছ কটা আমি সিলেক্ট করেছি কেনার জন্য। তো সত্যি কথা বলতে কি আমাদের বেঙ্গলে অনেক তো দাম কম, কিন্তু এখানে এতটাই দাম, এতটাই দাম যে কোনো কিছু সাহস করে নিতে পারি না। এই যে সাদা ফুলের গাছটা দেখছেন, এইটা আমাকে 300 টাকা দাম বলেছিল। আমি অনেক রিকোয়েস্ট করার পরে ওরা 250 টাকা দিয়ে দিয়েছে। আর এই দেখুন, ভাবলাম যে এই রোডটা একটু শেয়ার করে দিই, কারণ রোডের সাইডেই একদম নার্সারি বাগানটা। তো নার্সারি বাগানটায় তেমন কিছু নেই আর, কারণ শেষ হয়ে গেছে সব। আগে যখন এসেছিলাম তখন কত কিছু ছিল, কিন্তু এখন সেসব কিছু নেই। আর এই দেখুন ছেলেটা ওই বাইরের গাছগুলো সব ভেতর দিকে তুলে তুলে দিচ্ছে, তার কারণ 6টা বেজে গেছে সেই কারণে, কারণ 6টার পরে তো দোকান বন্ধ করে দেবে সেই জন্য। তো দেখতেই পাচ্ছেন সেরকম কোনো ফুল নেই বললেই চলে। তবু ওর মধ্যে থেকে বেছে বেছে আমি কিছু নিয়েছি, যেটুকু আমার সামর্থ্যের মধ্যে ছিল। আর আরেকটা কথা, আমরা যখন রোডের ওখানে দাঁড়িয়েছিলাম তখন দেখলাম যে অনেক পুলিশ, অনেক পুলিশ যাচ্ছে, কিন্তু কী উদ্দেশ্যে যাচ্ছে প্রথমে আমরা বুঝতে পারিনি যে কী ব্যাপার, কেন এত পুলিশ যাচ্ছে, এত লোক মানে দৌড়দৌড়ি করে করে যাচ্ছে। তো তারপর পরবর্তী সময় ভাবলাম যে নিশ্চয়ই গাড়িতে কোনো ব্যাপার আছে। তো পরবর্তী সময় জানতে পারলাম যে গাড়ির পিছনে করে অনেকে তো অনেক কিছু মানে অন্য কিছু জিনিস নিয়ে যায়, সেই কারণেই পুলিশরা আর কি চেকিং করছে। তো তারপর আমি ভাবলাম যে রাস্তাটা শেয়ার করতে করতে যাই। তো দেখুন আমি রাস্তাটা শেয়ার করতে করতে মানে আসবো। তো চলুন ততক্ষণ আর একটা গান শুনিয়ে দিই আপনাদেরকে। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো। লাল্লারালা লাল্লারালা লা লা লা, দূর আকাশে ওই দূর সীমা ছাড়িয়ে ওই যেন যায় আজ হারিয়ে, মন আমার মিশে গেলে বেশ হয়। যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো। লাল্লারালা লাল্লারালা লা লা লা।
তো রাস্তাটার ভিডিও তো অনেকটাই, সেই জন্য ভাবলাম যে আপনাদেরকে একটা দুটো করে গান শুনিয়ে দিই। আর এই দেখুন এখানটা দেখুন অনেকগুলো কিন্তু পুলিশ দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছেন। কারণ এখানে সব গাড়িগুলো চেকিং করছে, যে গাড়ির ভেতরে কী কী আছে, গাড়িতে করে কে কী নিয়ে যাচ্ছে সেইগুলো চেকিং করছে। মাঝে মাঝে সত্যি কথা বলতে কি পুলিশদেরকে দেখলে সবাই ভয় লাগে। তো এটা ছোটোবেলা থেকেই যে মাঝে মাঝে আমার ইচ্ছা হতো যে পুলিশের সাথে একটু কথা বলবো, যে পুলিশরা কেমন হয় এ আর কি, কিন্তু সাহস হয় না। আর এই দেখুন কি সুন্দর সুন্দর গাড়ি, কি সুন্দর সুন্দর মল, আর রাস্তাঘাটগুলো দেখুন কত সুন্দর সুন্দর। তো চলুন আর একটা গান আমি শোনাতে থাকি। মেরা দিল ভি কিতনা পাগল হ্যায় ये প্যার তো তুমসে করতা হ্যায়, মেরা দিল ভি कितना पागल है ये प्यार तो तुमसे करता है। पर सामने जब तुम आते हो, पर सामने जब तुम आते हो, कुछ भी कहने से डरता है। ओ मेरे साजन, हो मेरे साजन, साजन साजन मेरे साजन, मेरा दिल भी कितना पागल है ये प्यार तो तुमसे करता है। তো বন্ধুরা দেখুন এখনও তো রাস্তা শেষ হয়নি, কারণ এটা আমার গ্রামের রাস্তার দিকে ঢুকে পড়েছি। তো ভাবলাম যে গ্রামের রাস্তার দৃশ্যটা একটু শেয়ার করি বন্ধুদেরকে। আর আকাশের অবস্থা খুবই খারাপ, মানে বৃষ্টি আসবো আসবো এরকম একটা কন্ডিশান। তো দেবাঞ্জনার বাবা করলাম চলো তাড়াতাড়ি স্পিডে চলো, যতটা তাড়াতাড়ি সম্ভব। তো বলে দেবাঞ্জনার বাবা বলে ওয়েট করো, ধৈর্য ধরো, ঠিক টাইমে পৌঁছে যাব বৃষ্টি নামার আগেই। তো সেই জন্য ধীরে ধীরেই যাচ্ছিলাম। তো চলুন বাড়িতে গিয়ে কী কী করি সেগুলোই দেখাবো। তো আর একটা কথা, যে সকল বন্ধুরা আমাকে এখনও পর্যন্ত বন্ধু করেননি, প্লিজ ঝটপট করে বন্ধু করে নেবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও যখনই আমি আপলোড করব তখনই আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন দেখি বাড়িতে গিয়ে কী কী আপনাদেরকে শেয়ার করতে পারি। এর আগের ভিডিওতেও আমি অনেক জায়গার রাস্তাঘাট, বাড়িঘরদোর সব শেয়ার করেছি। আপনারা যদি নিচের দিকে নেমে একটু দেখেন ভিডিও তাহলে বুঝতে পারবেন। কারণ আমি যতটা সম্ভব হয় আমার পক্ষে আমি ততটা ভিডিও করার চেষ্টা করি। আর এই দেখুন কি করছি বাড়িতে।
এই দেখুন গাইস, ঘরেতে আজকের কি কি আবার হ্যাচিয়ে। এই দেখুন
দাঁড়া, ওই যে নার্সারিতে গেছিলাম, ওই নার্সারিতে তেমন ভালো গাছ নেই, মানে মনের মতো গাছ নেই।
ফুল গাছ, এটা কি ফুল?
কি করবো, ওই জন্য যা পেয়েছি তাই এনেছি। এই একটা রোজা ফুল এনেছি, মানে গোলাপ ফুল কালার, এই একটা কালার, এইগুলো নিয়েছে এক একটা 25 টাকা করে, এই 25 নয় 20 টাকা করে। আরও ভালো ভালো যেগুলো আছে সেগুলো বলছে 60 টাকা 100 টাকা এরকম বলছে, ওই জন্য নিইনি আপাতত। এইগুলো কমের মধ্যে, আমি এগুলো কমের মধ্যে এগুলো ভালো করে করব। আর এইটা নিয়েছি, এইটা হচ্ছে 250 টাকা, 300 টাকা বলেছিল, এটা কিছুতেই দেবে না, 250 টাকাতে দিয়েছে। তো এইগুলো টবে ফিট করবো। এই দোপাটি গাছের যে টবগুলো আছে এইগুলো তুলে ফেলে দেবো, এইগুলোর কাজ শেষ। এবার এইগুলোতে আমি এই ফুল গাছ বসাবো। তো চলুন, আর লঙ্কা গাছগুলো দেখিয়ে দে বন্ধুদেরকে যে লঙ্কা গাছগুলো কত সুন্দর হয়ে গেছে।
হ্যাঁচকি উঠছে খুব।
আর ফুল গাছটা, এই ফুল গাছটা দেখা, ওইটা নয়, সেই ওপরেরটা এই যে পাকা লঙ্কা হয়েছে, এই পাকা লঙ্কা দেখাতে বলবো বলে। আর এদিকে গাঁদা ফুলগুলো দেখিয়ে দে বন্ধুদেরকে সুন্দর করে। দেখেছিস? এবার আমাকে দেখিয়ে দে। আমার মাথা হেলমেট পরেছিলাম, পুরো চুল ঘেঁটে কি অবস্থা।
ঠিক আছে, তুমি একবার
তো বন্ধুরা গাছগুলো ফিটিংস করব, সময় লাগবে। তো গাছগুলো ফিটিংস করব, সময় লাগবে, কিন্তু বাবা পিঁমড়ে হয়েছে রে। তো এখন অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, আমি এখন সন্ধ্যার প্রদীপ মাজবো, সন্ধে দেবো। তো আজকে জানি না করবো কি না, দেবাঞ্জনার বাবা কি বলে দেখি, হয়তো আজকে নাও করতে পারি, অন্য দিনে করতে পারি, কারণ এখন তো প্লাস্টিকের মধ্যে আছে, সেরকম কোনো অসুবিধা হবে না কিংবা খারাপ হবে না। কিন্তু টবে থাকলে কি হবে, চুরি হয়ে যাবে না, এরকম করে থাকলে চুরি হবে না। তো আর কি এনেছে, আর কি জিনিস দেখানো হয় না বন্ধুকে, দাঁড়া। এই যে জাল, সবজি যে ওই যে ঝিঙে গাছ আর কি বলে ওটাকে, আঙুর গাছ হয়েছে না, তো এইখান থেকে ভালো করে একটা বাঁধবো, বেঁধে আর ওই এর মধ্যে দিয়ে দেবো, এই জালের মধ্যে, দেখবো কেমন হয়।
জালটা খুলি।
জালটা খুলবে
এবার MVD মানে কি? MVD মানে কি?
আজকে? হ্যাঁ ভালো কথা, ওই রাস্তায় পুলিশ, বুঝলি কত পুলিশ। হ্যাঁ কি ব্যাপার হয়েছে, সবাই গাড়ি, বড় বড় গাড়ি চেক করছে।
কেন?
হবে একবার টান হবে,
তুমি অত টানছো কেন? কাছে আসো।
আবার কাছে যাবো,
কাছে কি করে জাল দিলে কি করে বললো যে এটা 4 মিটার চওড়া হবে? টুল্লুর মতো বলে দিলাম।
দেখা যাক টান করে বাঁধলে কি হয়।
টুল্লু বানানো কেন?
হ্যাঁ বললো 4 মিটার চওড়া হবে।
টুল্লু বানানো কেন? আমি তো ওই জন্য নিলাম 6 মিটার, যে পুরোটা হয়ে যাবে।
ও ঠিক আছে, যেটুকু হয় ওটুকুই দাও, ওতেই হয়ে যাবে। বাকি আবার যদি গাছ বাড়ে তখন দেখা যাবে। তো এখানে বাঁধতে হবে, আর ওই দিকটা কিভাবে টান দেবে সেটাও দেখতে হবে। এর ভেতরে কি দড়ি ঢোকাতে হবে নাকি?
পিচকি উঠছে আমার।
হ্যাঁ,
ছেড়ে দে, এবার ছেড়ে দে।
তো গাইস ঝিঙে চাষ করার জন্য, তো গাইস এই দেখুন ঝিঙে চাষ করার জন্য এইখানে টিন বিছিয়েছে বাবা, মানে টিন নয় তোমার জালি, ওখান থেকে বেঁধেছে, এইখান থেকে বেঁধেছে, ওখানে এখন বাজছে, মানে বাঁধা হয়ে গেছে, বাবা টান দিচ্ছে মনে হয়।
কি রে, ছোট নাকি? টান দিচ্ছে। কাঁচি কোথায় রেখেছে তোর বাবা? কেমন হয়েছে বন্ধুকে জিজ্ঞেস কর।
কেমন হয়েছে বন্ধুরা?
ওর বাবা বলেছিল যে লোহার খাঁচা করে দেবে এখানে, কিন্তু আমি বলি অত খরচা করতে হবে না, আমরা গরিব মধ্যে যেরকম সেরকম করতে। তো কেমন হয়েছে অবশ্যই বলবেন। তো এর মধ্যে এবার ঝিঙে গাছগুলো যাবে আর ওই আঙুর গাছ যাবে। এবার নিচে এরকম আঙুর হয়ে থাকবে, ঝিঙে হয়ে থাকবে, আমি ফটাফট কাটবো আর খাবো। তো টাটা, বাই বাই, আর আবার দেখা হচ্ছে পরে নেক্সট ব্লগে। ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন, সবাইকে আলবিদা।